এরা আনসার বাহিনী না, এদের ভিতরে আওয়ামী লীগের দালাল আছে কিনা দেখতে হবে। এবং আজকে যারা পায়ে রিক্সা চালিত পায়ে রিক্সা চালিত যারা মাঠে আছে, দাবি নিয়ে আন্দোলন করতেছে, এদের ভিতরে আওয়ামী লীগ আছে, খতিয়ে ভালো খুব ভালোভাবে দেখতে হবে। আপনারা আসলে বাংলার জনগণ, আপনি কী চাচ্ছেন? এ এমন একটি সময়, এমন একটি মুহূর্তে যেখানে মানুষের জীবন নিয়ে মানুষ যুদ্ধ করতেছে, দেশ নিয়ে যুদ্ধ করতেছে, আপনারা ওই সময়টা এসে এখন আপনারা দাবি আন্দোলন করে দাঁড়িয়েছেন। আরে ভাই, দেশটাতে আছে কি, কি রেখে গেছে আপনাদের জন্য বলেন? এখনও একটা ভালো মানুষ আসছে, এখনও ভালো মতো বুঝতে পারেনি, দেশের সব কিছু নিয়ে কাজ করতেছে, বোঝার চেষ্টা করতেছে এবং সবাইকে বোঝানোর চেষ্টা করতেছে দেশ আছে কি। এখনও কি আপনাদের টাকা পয়সা নিয়ে উনি কি আপনাদের ধন সম্পদ মেরে দিছে? এখনও কি উনি আপনাদের সব কিছু নিয়ে ফেলছে? উনি তো এখনও ভালোভাবে বসেই নেই। আপনাদের দাবি আন্দোলন, ও এটা মানতে হবে, সেটা মানতে হবে। অতীতে আমরা ভালো নেতা হারিয়েছি, এখনও কিন্তু ভালো মানুষ আসছে আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য, দেশকে সহযোগিতা করার জন্য। আমরা কিন্তু ভালো মানুষগুলো আমাদের জন্য থাকে না। এই সমস্ত মানুষদের মানুষদের কারণে আমরা ভালো নেতা পাচ্ছি না, ভালো নেতা আমরা হারিয়ে ফেলতেছি। আপনারা ভালো মানুষ, আপনাদের জন্য ভালো মানুষ না তো জন্য জুলুমবাজ সরকার দরকার, ভালো মানুষ না। আপনারা সতেরো বছর যাবৎ কোথায় ছিলেন এই আন্দোলন নিয়ে? এত বছর কেন আন্দোলন করলেন না? এত বছর আন্দোলন করতে পারেন নাই কেননা? কারণ হাসিনা সরকার একেবারে রাস্তায় নামলে ফেটে ফেলবে, গিরে ভেঙে ফেলবে। তাদের লোকজন নামিয়ে একেবারে মানে হাড্ডি গুড্ডি যা আছে সব একাত্র করে ফেলবে, সেজন্য আপনার নামেন না। এখন দুর্বল পাইছেন, নতুন সরকার আসছে, এখনও কোনো কিছু বুঝে ওঠার আগেই আপনারা আপনাদের দাবি মেনে নিতে হবে, আপনাদেরকে এ করতে হবে, সে করতে হবে। আরে ভাই, একটু সময় দেন, চেষ্টা করেন দেশটাকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে যেতে হবে, কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন সেটা নিয়ে একটু ভাবেন। মাত্র উনি আসছে এখন একটা মাসও হয় নাই, এই যে বন্যা, বন্যা এসে বর্তমানে কি পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে কি হতে যাচ্ছে। এখন আপনারা আপনারা আমাদের দেশ, আমাদের সকলের দেশ, আমরা যদি রক্ষা না করি, আমরা যদি একটু বোঝার চেষ্টা না করি, একজন সরকার কি করবে? আর ভাই, এটা আপনি একজন একটা ফ্যামিলি চালাতে হিমশিম খাচ্ছেন, এটা একটা দেশ ভাই, তার উপরে বন্যা, তার উপরে বন্যা, এতগুলো মানুষের দায়িত্ব কি করবে একজন সরকার, কি করবে? উনি তো এখনও পুরোপুরি দায়িত্ব বুঝে নিতে পারে নাই। একটু বোঝার চেষ্টা করেন ভাই।